আজকে আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একটা ইলিশের রেসিপি নিয়ে। ইলিশের মরশুমে যদি আমরা এই রকম একটা রেসিপি বানিয়ে ফেলি, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। একবার বানালে বারবার বানাতে চাইবেন। এটা বানানো যেমন সহজ, তেমনি হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এটা খুব সহজেই বানিয়ে ফেলা যায়। আর এটা যে কেউ বানিয়ে ফেলতে পারেন। এমন সহজ পদ্ধতিতে বানিয়ে আমি দেখাবো, আর খেতে অসাধারণ হয় খেতে। বন্ধুরা, আপনারা যদি আমার মতন একবার বানান, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে আমি দেড় কাপের মতো জল নিয়ে নেব। আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী আপনারা জল নিয়ে নেবেন। এবারে স্বাদ মতো আমি নুন দিয়ে দিলাম আর এক চামচের কম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে জলটাকে আমি ভালো করে মিশিয়ে নেব, ভালো করে নুন আর হলুদ। জলটা একটু ফুটতে থাক। এদিকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম কয়েক পিস মাছ। তো এই জলটা ভালো করে ফুটে উঠলে মাছগুলো আমি দিয়ে দিলাম ফুটন্ত জলের মধ্যে। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাছগুলোকে জলের মধ্যে ডুবিয়ে দেবো, যাতে আমার মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এবারে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা অবশ্য ঝালটা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সেদ্ধ করে নেব। পাঁচ থেকে ছয় মিনিটের পর দেখুন মাছটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে এক পিঠ। আবার মাছগুলোকে আমি ভালো করে উল্টে পাল্টে দেবো। দিয়ে আবারও উল্টে ভালো করে আবারও ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো আমি মাছটাকে রান্না করে নেব। দেখুন ঝোলটা আমার কমে এসেছে। এবারে মাছগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে আমার পেজটিকে ফলো করে আর লাইক করে দেওয়ার অনুরোধ রইল। মাছটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে আগে থেকে আমি তেঁতুল কিছুটা গুলে রেখেছিলাম, সেই তেঁতুলের পাল্পটা আমি দিয়ে দিলাম। টকটা অবশ্য আপনাদের স্বাদ মতো আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, যে যেভাবে টক খাবেন সেইভাবে নিয়ে নেবেন। আমি আর একটু ওই বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। এই তরকারিতে কিন্তু বেশি ঝোলও ভালো লাগবে না, আবার শুকনো শুকনোও ভালো লাগবে না, একটু গ্রেভি গ্রেভি থাকবে, সেটাই ভালো লাগবে খেতে। আগে থেকে আমি এক চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে বেটে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দেবো। এই দু চামচের মতো সর্ষে বাটা দিয়ে দিলাম।
এবারে ভালো করে মিশিয়ে নিলাম। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এবারে ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিলাম। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। এইভাবে ভালো করে আমি মাছটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। এবারে এখানে দেব দু চামচের মতো কাঁচা সর্ষের তেল। এখানে সর্ষের তেলটা একটু বেশি দিতে হবে, যেহেতু আমি আগে তেল ব্যবহার করিনি তাই এইখানে তেলটা আমাদের একটু বেশি ব্যবহার করতে হবে। এবারে সমস্ত কিছু আমি মিশিয়ে নিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, দিয়ে মিনিট খানেক ফুটিয়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আজকে বন্ধুরা সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আমার এই রকম রেসিপি পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, অলে দিয়ে রাখবেন যাতে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশানগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। এইভাবে আমি তেল দেওয়ার পরে মিনিট দুই তিন ফুটিয়ে নিলাম। ফুটিয়ে দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। বন্ধুরা, ইলিশের মরশুমে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করবেন, আর যদি বাড়িতে ট্রাই করেন তাহলে অবশ্য আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ইলিশ মাছ কে খেয়ে পছন্দ করেন বা কোন রেসিপি পছন্দ করেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। বন্ধুরা, আমার যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানাতে। এবারে আমি এটাকে পরিবেশন করে নেব। আমার রান্না রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবারে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি পরিবেশন করার জন্য। আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি খুব ভালো লাগবে আপনাদের। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি দেখার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো রেসিপিতে।